নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করছি। ডিমের মধ্যে বেসন দিয়ে খুব সুন্দর একটা রেসিপি বানাবো, সেটাই তোমাদের আজকে দেখাবো। খুবই সহজ রেসিপি আর ভীষণ সুস্বাদু রেসিপি। এইভাবে বানিয়ে কিন্তু দুপুরে কিংবা রাত্রে এইভাবে বানিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগে। একটা রেসিপি দিয়েই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে। খুব সহজ সরল একটা রেসিপি। তাহলে চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি এটা বানিয়েছি। আর যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর একটা লাইক আর বেশি বেশি করে সবার সাথে শেয়ার করে দিও। দেখো এখানে আমি চারটে ডিম নিয়ে নিলাম ভেঙে। এবার চারটে ডিমের মধ্যে এই দেখো হাফ বাটি বেসন নিয়েছি। এবার চামচে করে নিয়ে বেসনগুলো আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। একদম নতুনভাবে বানাচ্ছি, খুবই সুস্বাদু হয় খেতে। বেসন দিয়ে দিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেই একটাই পেঁয়াজ দিয়ে দিলাম। আর ওর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি, আর হাফ চামচ দিয়ে দিলাম লবণ, আর হাফ চামচ দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এবার হাত দিয়ে ভালো করে ডিমের সাথে বেসনটা ভালো করে এইভাবে মাখতে হবে। একটু চেপে চেপে ভালো করে মাখতে হবে, নাহলে বেসনটা কিন্তু দলা পেকে থেকে যেতে পারে। তার জন্য হাত দিয়ে এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে কিন্তু এই মিশ্রণটা তৈরি হয়ে যাবে। এই মিশ্রণটা দিয়েই আমি এবার সুন্দর একটা রেসিপি বানাবো। খুবই সহজ রেসিপি, ডিমের অনেক রকম রেসিপি আমরা খেয়ে থাকি। এইভাবে একবার বানিয়ে দেখবে, খেতে কিন্তু খুবই ভালো হয়। চলো তাহলে এবার আমি বানাই। এই দেখো এটা ভাজবো আমি, তার জন্য কড়াই এর মধ্যে কিছুটা সর্ষে তেল দিয়ে দিলাম। গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এবার তেলটা চারিপাশে একটু ছড়িয়ে দিলাম, দিয়ে এবার তেলটা গরম হতে দেবো। দেখো তেলটা যেই গরম হয়ে এসেছে, এবার ডিমের মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যেমন বড়া ভাজে ঠিক সেইভাবে বড়ার মতো করে দিয়ে দিচ্ছি। প্রথমে তেলে যতটা ধরবে আমি ঠিক ততটাই দিলাম। দেওয়ার পর হিটটা একদম মিডিয়ামে করে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ এইভাবে ভেজে নিতে হবে। তারপরে একটু পরেই দেখো আমি উল্টে দিচ্ছি। আর এটা একটার সাথে একটা লেগে গেলে খুব সহজেই কিন্তু আবার ছেড়ে যায়। মানে যেহেতু ডিম দেওয়া না, আর ভাজা হয়ে যায় খুব সহজে, একটুও কড়াইয়ে কিন্তু লেগে যায় না। যেহেতু ডিম দেওয়া আছে তার জন্য খুব সুন্দর ভাজা হয়ে যায়। দেখো আবার উল্টে পাল্টে আমি দেখো দুই দিকই লাল করে ভালো করে ভেজে নিয়েছি। আর ভাজতে কিন্তু খুব একটা বেশি টাইম লাগে না, দু থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যায়। ভাজা হয়ে গেছে খুব সুন্দর। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি।
সবগুলোই তেল থেকে তুলে নিলাম। আমি আবারও ডিমের যে বাকি মিশ্রণটা আছে সেখান থেকে আবারও তেলে এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে বাকি মিশ্রণ থেকে যতগুলো আছে সবই এইভাবে ভেজে নেব। খুব বেশি টাইমও লাগছে না, একদম ঝটপট হয়ে যায়। আর শুধু এইভাবে ভাজাও কিন্তু খাওয়া যেতে পারে পাকোড়ার মতো, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এটা সসের সাথে এইভাবে পাকোড়ার মতো খাবে, দেখবে খেতে খুবই ভালো লাগবে। আমি এটা যেহেতু পাকোড়া করছি না, এটা একটা দারুণ একটা রেসিপি বানাবো। দেখো আমি সবগুলোই কিন্তু ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে আবার একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম। এবার তেলটা যেই গরম হয়ে আসলো, এবার আমি দুটো মাঝারি সাইজের আলু এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলো তেলের মধ্যে দিয়ে এবার অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলোকে নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নিচ্ছি। আর এই আলু ভাজার সময়ও কিন্তু আমি গ্যাসের হিটটা মিডিয়ামে রেখেছি, হিটটা বাড়াইনি, আমি মিডিয়াম হিটেই রান্না করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে আলুগুলো লাল করে ভেজে নিতে হবে। দেখো আলুগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে আলুগুলোকে তুলে নিচ্ছি। তেল থেকে তোলা হয়ে গেল। এবার একটা পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, সেই পেঁয়াজের পেস্টটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। অল্প একটু ভাজবো। দেখো অল্প একটু ভেজেছি, কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা আর হাফ চামচ দিয়ে দিলাম আদা বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর এক চামচ দিলাম হলুদ গুঁড়ো, আর হাফ চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা খুব সুন্দর হবে। তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু শুকনো মশলা দিয়েছি তার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম, এতে মশলাটা কষতে খুব সুবিধে হবে। তারপরে আমি একটু নাড়াচাড়া করে একদম লো হিট করে দিয়েছি। এই সময় মশলাটা কষানোর সময় লো হিটে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো কষাতে কষাতে মশলা থেকে তেল ছেড়ে এসেছে, মানে মশলাটা পুরো কষানো হয়ে গেছে। এবার আমি বেশ কিছুটা জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ওর মধ্যে ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুটা জল দিলাম, যেহেতু আলুগুলো সেদ্ধ হতে একটু জল লাগবে তার জন্য আমি আরও একটু জল দিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নেব। পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকা খুলে নিলাম। আর দেখো এবার আলুগুলো আমি দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। আর এখানে লোডশেডিং হয়ে গেছিলো, তার জন্য মোবাইল আলো টর্চের আলোতে দেখো এরকম একটু দেখতে অসুবিধা হচ্ছে। এইবার যে ভেজে রাখা যে ডিমের বড়াগুলো সেগুলো আমি দিয়ে দিলাম।
দিয়ে আবার একটু ফুটিয়ে নেব। খুব বেশি বড়াগুলো দেওয়ার পর জাল দেব না, মিনিট এক থেকে দু মিনিট একটু জাল দিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। বেশি জাল দিলে ডিমের বড়াগুলো ভেঙে যেতে পারে, তাই এক থেকে দু মিনিট মিডিয়াম হিটে আমি জাল দিয়ে নিচ্ছি। দেখো জাল দিয়ে নিয়েছি দু মিনিট মতো। এবার অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর সবশেষে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। দিয়ে ব্যাস রেডি হয়ে গেল ডিমের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। এইভাবে তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখবে, দেখবে ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। দুপুরে কিংবা রাত্রে এইভাবে বানিয়ে খেতে পারো, খুবই ভালো লাগে। গ্যাসটা এবার অফ করে দিলাম। এবার গরম গরম সার্ভ করে নিচ্ছি। দেখো আমি সার্ভ করার জন্য একটা প্লেটে নিয়ে নিয়েছি আর দেখো কতটা সুন্দর হয়েছে। ডিমের তো অনেক রকমভাবেই আমরা বানিয়ে খাই, একবার এইভাবে তোমরাও বানিয়ে খাবে, দেখবে কতটা ভালো লাগে, খুবই ভালো লাগবে। একটা এই রেসিপি দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, অনেক সুন্দর হয় খেতে। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দেবে। আজকের মতো এখানেই শেষ করলাম, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।